পশ্চিমবঙ্গে চলতি এসআইআর হিয়ারিং নিয়ে নতুন নিয়ম ঘোষণা করলো নির্বাচন কমিশন। আর যেতে হবে না হিয়ারিংয়ে, এই সমস্ত ক্ষেত্রে আর পাঠানো হবে না হিয়ারিংয়ের নোটিশ। বিএলওরা বাড়ি বাড়ি গিয়েই করবে ভেরিফিকেশন। তো বন্ধুরা, এসআইআর হিয়ারিং নিয়ে কি নতুন নিয়ম ঘোষণা করেছে নির্বাচন কমিশন, কাদেরকে আর হিয়ারিংয়ে যেতে হবে না বা হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হবে না, সমস্ত কিছু একদমই ডিটেলসে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। পশ্চিমবঙ্গের সাধারণ ভোটারদের জন্য নির্বাচন কমিশন একটি অত্যন্ত স্বস্তিদায়ক খবর নিয়ে এসেছে। বিশেষ করে যাদের পরিবারের সদস্য বা পূর্বপুরুষ যেমন মা বাবা কিংবা দাদু ঠাকুমার নামের বানান ভোটার তালিকায় ত্রুটি বা গরমিল রয়েছে, তাদের জন্য এই নতুন নির্দেশিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। দীর্ঘদিন ধরে সাধারণ মানুষের মধ্যে একটাই ভীতি কাজ করছে যে নামের বানানে সামান্যতম ভুল থাকলেই হয়তো নির্বাচন কমিশনের অফিসে শুনানি বা হিয়ারিংয়ের জন্য দৌড়াতে হবে বা আইনি জটিলতায় পড়তে হতে পারে। তবে দু হাজার পঁচিশ সালে ভোটার তালিকার সংশোধনের প্রাক্কালে নির্বাচন কমিশন সেই নিয়মে অনেকটাই শিথিল বা সহজ করে তুলেছে। নির্বাচন কমিশনের নতুন নিয়ম অনুযায়ী বিএলও অ্যাপে যুক্ত করা হয়েছে নতুন একটি অপশন, যা ভোটারদের ক্ষেত্রে অনেকটাই কিন্তু ছাড় দিতে চলেছে। সাম্প্রতি বুথ লেভেল অফিসার বা বিএলওদের ব্যবহৃত অ্যাপে নতুন একটি ফিচার্স বা অপশন যুক্ত হয়েছে, যার নাম রিভেরিফাই লজিক্যাল ডিসক্রিপশনসি। এই প্রক্রিয়ায় দেখা যাচ্ছে বহু নাগরিকের তথ্য দু হাজার দুই সালের পুরনো ডেটার সঙ্গে বর্তমান দু হাজার পঁচিশ সালের তথ্য মিলছে না। বিশেষ করে বাবার নাম বা পদবীর ক্ষেত্রে এই গরমিল বেশি নজরে আসছে। তবে কমিশনের নতুন নির্দেশিকা অনুযায়ী এই ধরনের ছোটখাটো ভুলের জন্য আর সাধারণ মানুষকে শুনানির নোটিশ পাঠানো হবে না। অর্থাৎ নির্বাচন কমিশনের নতুন নির্দেশ অনুযায়ী বিএলও অ্যাপে কিন্তু নতুন একটি অপশন যুক্ত করা হয়েছে, যেই অপশনের মাধ্যমে কিন্তু যদি আপনার নামের বানান বা ছোটখাটো কোনো ভুল থেকে থাকে সেগুলি কিন্তু বিএলওরা নিজেরাই শুধরে নিতে পারবেন, বিএলওরা নিজেরাই ঠিক করে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে আর হিয়ারিংয়ের জন্য ডাকা হবে না। বিএলওদের বিশেষ ক্ষমতা ও করণীয় কমিশনের নির্দেশিকা অনুযায়ী যদি নামের বানান বা টাইটেলের ক্ষেত্রে ছোটখাটো অসঙ্গতি বা ভুল থেকে থাকে তবে বিএলওরা নিজেরাই তা যাচাই করে ঠিক করে দেবেন। এর জন্য তাকে একটি আন্ডারটেকিং বা ঘোষণাপত্রে সই করে অ্যাপে আপলোড করতে হবে। এই ঘোষণাপত্রের মূল কথা হলো বানানের পার্থক্য থাকলেও আদৌ দুটি নাম একই ব্যক্তি। বিএলও এই মর্মে নিশ্চিত করলেই কিন্তু ওই ভোটারের বাড়িতে আর কোনো শুনানির চিঠি যাবে না।
অর্থাৎ যদি আপনার নামের বানানের ক্ষেত্রে কোনো ক্ষেত্রে ভুল থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু বিএলওরা শুধুমাত্র আন্ডারটেকিং বা একটি ঘোষণাপত্রে সই করে অ্যাপে আপলোড করলেই কিন্তু আপনার কাছে আর শুনানির কোনো চিঠি বা হিয়ারিংয়ের কোনো চিঠি আসবে না। এখনো পর্যন্ত বিএলওদের কাছে বর্তমান দুই ধরনের কেস বা ফর্ম আসছে। প্রথমত একটি হচ্ছে প্রোগেন্সি কেস, যেখানে পূর্বপুরুষের নামের বানান ভুল রয়েছে, অর্থাৎ মা, বাবা, ঠাকুমা, ঠাকুরদা এই সমস্ত ক্ষেত্রে কিন্তু নামের বানানের ভুল আসছে। আরেকটা রয়েছে সেলফ কেস, যেখানে ভোটারের নিজের নামের কিন্তু ভুল রয়েছে। সাধারণ ভোটারদের এক্ষেত্রে কি করতে হবে দেখুন এখানে বলা রয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ করার দায়িত্ব বিএলওর ওপরই ন্যস্ত। তবে সাধারণ ভোটারকে নিজে থেকেই কোনো ফর্ম পূরণ করতে হবে না। বিএলওরা যখন বাড়িতে ভেরিফিকেশনের জন্য আসবেন তখন ভোটারদের কিছু দায়িত্ব পালন করতে হবে, যেমন সঠিক নথিপত্র প্রদর্শন, নামের বানান যে সঠিক তার প্রমাণ হিসেবে আধার কার্ড বা অন্য কোনো সরকারি পরিচয়পত্র প্রস্তুত রাখতে হবে। দ্বিতীয়ত, বিএলওরা যদি কোনো সাপোর্টিং ডকুমেন্ট বা নথির ছবি চান তবে তা দ্রুত তাদেরকে সরবরাহ করতে হবে। তবে মনে রাখবেন, যদি নাম সম্পূর্ণ বদলে যায়, যেমন উদাহরণস্বরূপ বলা যায় কমল থেকে শ্যামল, সেক্ষেত্রে কিন্তু বিএলওরা ভেরিফাই করবে না এবং তখন শুনানির প্রয়োজন হতে পারে বা হিয়ারিংয়ের জন্য আপনাকে ডাকা হতে পারে। কমিশনের এই পদক্ষেপ রাজ্যের প্রায় আশি শতাংশ মানুষ যাদের ভোটার কার্ডে ছোটখাটো ভুল রয়েছে তাদের হয়রানি থেকে মুক্তি পাবে বলেই আশা করা হচ্ছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, নির্বাচন কমিশনের তরফ থেকে কিন্তু নতুন একটি নির্দেশিকা জারি করা হয়েছে বা নিয়ম জারি করা হয়েছে, যেখানে নির্বাচন কমিশন বিএলও অ্যাপে নতুন একটি অপশন যুক্ত করেছে, যেই অপশনটির মাধ্যমে যদি আপনার নামের বানান বা পদবীর ক্ষেত্রে কোনো ছোটখাটো ভুল বা ত্রুটি থেকে থাকে সেক্ষেত্রে সেগুলি কিন্তু বিএলওরা নিজেরাই ভেরিফিকেশনের মাধ্যমে ঠিক করে নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে হিয়ারিং এর নোটিশ বা হিয়ারিং এ আর যেতে হবে না। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাকে হিয়ারিং এর জন্য যেতে হতে পারে বা ডাকা হতে পারে। ধরুন যদি আপনার নাম পুরোপুরি পাল্টে যায় বা নামের ক্ষেত্রে কোনো বড়সড় গরমিল পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরকে হিয়ারিং এর জন্য ডাকবে নির্বাচন কমিশন। তো আশা রাখবো ভিডিওটি আপনাদের সবারই ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।